Mithun রাশি সাপ্তাহিক রাশিফল পয়লা এপ্রিল থেকে সাতই এপ্রিল দু হাজার চব্বিশ। এই সপ্তাহটি আপনার জন্য দৌড়াদৌড়িতে পূর্ণ হবে, যার কারণে আপনি স্বল্প মেজাজি হতে পারেন। এর কারণে আপনার স্বভাবে আগ্রাসন দেখা যাবে এবং আপনি সবার সাথে সরাসরি কথা বলতে নিজেকে সম্পূর্ণরূপে ব্যর্থ মনে করবেন। এই সপ্তাহে অর্থের ক্ষেত্রে চন্দ্র রাশি থেকে চতুর্থভাবে অবস্থিত কেতুর কারণে আপনাকে খুব সাবধানে চিন্তা করতে হবে, কারণ সম্ভাবনা হলো আপনি কিছু পুরনো বিনিয়োগ থেকে অর্থ লাভ করবেন, কিন্তু আপনি না চাইলেও অন্যের অপ্রয়োজনীয় চাহিদা পূরণ করতে গিয়ে আপনার প্রচুর অর্থ হারাতে পারেন, যার পরে ভবিষ্যতে সমস্যায় পড়তে হবে। তাই অন্যদের না বলাই সেই সময় যখন আপনাকে সবচেয়ে বেশি শিখতে হবে। এই সপ্তাহে আপনি সমাজে সম্মান পাবেন, তবে এই সময়ে আপনার ভাই এবং বোনেদের স্বাস্থ্য দুর্বল থাকতে পারে, যার উপর আপনার কিছু টাকা ব্যয় হতে পারে। তবে এই সময় আপনার সমস্ত পারিবারিক দায়িত্ব পালন এবং আপনাকে বাড়িতেও সম্মান পেতে সাহায্য করবে। চন্দ্র রাশি থেকে নবমভাবে শনি অবস্থান করার কারণে আপনি এই সপ্তাহ জুড়ে আপনার ঊর্ধ্বতন এবং উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছ থেকে পূর্ণ প্রশংসা এবং সমর্থন পাবেন। এছাড়াও আপনার দ্বারা করা ভ্রমণগুলিও এই সময় আপনার জন্য অনেক উপকারী হবে, কারণ আপনার রাশিতে অনেক শুভ গ্রহের প্রভাব আপনার স্বার্থে দৃশ্যমান। এই সপ্তাহে অনেক শিক্ষার্থীর স্বাস্থ্যের অবনতি হতে পারে, যার কারণে তাদের পড়াশোনায় মনোযোগী রাখতে সমস্যায় পড়তে হবে। এমন পরিস্থিতিতে শুরু থেকেই আপনার স্বাস্থ্যের যত্ন নিন এবং একজন ভালো চিকিৎসকের পরামর্শ নিন। উপায়: প্রতিদিন প্রাচীন পাঠ বিষ্ণু সহস্র নামের জপ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।